বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকের এই যে ভিডিওটি তোমাদের অনেকেরই কাজে লাগবে। কি কাজে লাগবে? হ্যাঁ বলছি, যাদের ভালোবাসার মানুষটি ছেড়ে চলে গেছে তাদেরকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই নারায়ণ বাবার কাছে রয়েছে এমনই একটি জিনিস যেটার কাছে শুকিয়ে দিলে সেই হারিয়ে যাওয়া বা ছেড়ে চলে যাওয়া মানুষটি ছটফট করে চলে আসবে। এর জন্য কি করতে হবে, কি আনতে হবে, এই মন্দিরে নারায়ণ বাবা কী বারে বসেন আর কী বারে মানে মন্দির খোলা থাকে, কখন আসেন, এই সমস্ত জানতে পারবে এই ভিডিওতে। ঠিকানা এই ভিডিওতেই দেওয়া থাকবে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর যদি ঠিকানা বুঝতে অসুবিধা হয় রাত্রি 8টা লাইভটা ফলো করবে। রাত্রি 8টার দিকে লাইভে এসে আমি সমস্তটা বুঝিয়ে বলবো। যাদের খুব প্রয়োজন আছে ফোন নাম্বারের, তাদের জন্য মেম্বারশিপের ব্যবস্থা আছে। হ্যাঁ, যারা ভাবছে যে আমাকে ফোন করেই যেতে হবে, আমার খুব প্রয়োজন ফোনের, ফোনটা আমার দরকার, ওনাকে ফোন করে কথা বলবো, হ্যাঁ তারা আমার চ্যানেলটিতে মেম্বারশিপটা নিয়ে নেবেন। ফোন নাম্বারটি ওখানেই দেওয়া থাকবে, উনি বলে দিয়েছেন কি করতে হবে, তো ফোন নাম্বারটি কিন্তু মেম্বারশিপ নিলেই পাবে। তাছাড়া এই ভিডিওতেই কিন্তু ঠিকানা দেওয়া থাকবে। আর যদি বুঝতে না পারো, আমার আগের যে ভিডিওটা আছে সেই ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে। আমি এই ঠিকানাটা এই ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা ভিডিওর মধ্যেই ঠিকানা পেয়ে যাবে। আর যদি বুঝতে না পারো তো বলেই দিচ্ছি, লাইভটা ফলো করবে। আর যদি এই ভিডিওটা তোমাদের উপকারে লাগে, যদি ভালো লাগে, তাহলে একটা লাইক করবে আর পাঁচজনের মধ্যে শেয়ার করে দেবে। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে ওই পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটি আছে সেটিকে প্রেস করে রাখবে, তাহলে এর পরের যে ভিডিওটা আসবে সবার আগে কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে, তোমাকে চ্যানেলটা খুঁজতে হবে না। বা এনার যখন নাম্বারটা আমি আপলোড করে দেবো তখন তোমার কাছে আগে কিন্তু পৌঁছে যাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করছি, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। আচ্ছা, এইটা কি বললেন একবার বলুন, ওই বড় দড়িটা, ওটা
যদি কোনো, এটাও গলায় দড়ি দেওয়া,
এটা গলায় দড়ি দেওয়া। আচ্ছা, আর এইটা বললেন আইব্রো নাকি?
এটা আইবুড়ো মেয়ে, এটাও গলায় দড়ি দেওয়া।
এই দড়ি দিয়ে গলায় দড়ি দিয়েছিল।
একটা দড়িতে তারা দুজন, মানে তাদের বাড়ি থেকে মেনে নেয়নি বলে দুজনাই, মেল এবং ফিমেল দুজনাই দিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ওটা কি কাজে লাগে ওটা?
এইটা হচ্ছে কেউ চলে গেছে, আপনার মেয়ে পালিয়ে গেছে, ছেলে চলে গেছে, আপনি ফিরিয়ে আনতে পারছেন না, খুঁজে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে এদেরকে যদি তাদের বস্ত্র দিয়ে যদি এদেরকে যদি পাঠানো হয়, এরা কিছুটা অন্তত সেটাকে আপনাকে বাড়ি ফেরার জন্য কিন্তু সাহায্য করে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মানে হয়তো কারু,
অস্থায়ী, মানে ওখানে যেখানেই থাকুক না কেন সে কিন্তু অস্থির হয়ে পড়বে, ওই গন্ধ লেগে থাকতে হবে ওই জামা কাপড়ের মধ্যে। কিন্তু
আচ্ছা, মানে ধরুন,
আকাচা বস্ত্র যদি এদেরকে শুকানো হয় তারা কিন্তু এই কাজগুলো করে।
আচ্ছা, ধরুন কারো বউ পালিয়ে গেছে, এরকম আমার একজন আছেন আর কি, তো আমাকে বারবার মেসেজ করে, হ্যাঁ হ্যাঁ, তো বলছে ভাই জান আমি এরকম মুসলিমদের।
যদি কোনো কারণে না, মুসলিমদেরকে আমি দেবো না, এই জন্যে দেবো না, মানে এরা হচ্ছে যেহেতু হিন্দুরা, এরা ওই জিনিসটা সহ্য করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এটা হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
ওই যে আগে বললাম গোমাংসের ব্যাপারটা বললাম, একদম, মানে ওটা সহ্য করতে পারবে না।
আচ্ছা, ওটা ওটা বন্ধ রাখতে হবে।
কেউ যদি ওটা যদি ইউজ করে তার প্রতি আমার কোনো তন্ত্রমন্ত্র লাগবে না, লাগবেই না।
আচ্ছা, সেটা যদি না খায় ধরুন। হুম
আমি এমনকি কোনো মুসলিমকে আমার উপর আমার ক্ষতি করতে পারবে, আমি তার ক্ষতি করতে পারবো না।
হুম।
যদি আমার কাছে এসে যদি রোগের জন্য পড়ে, আমি কিন্তু ভালো করে দিতে পারবো। কারণ কি না, সে যখন এখানে এই দরবারে আসবে তখন কিন্তু তাকে সেই মতো করে আসতে হবে, সব কিছু ত্যাগ করে ছেড়ে আসতে হবে।
হ্যাঁ,
আমার কাছে প্রথমে হচ্ছে পেঁয়াজ রসুন খাওয়াটা বন্ধ করুন, আবে যাবে এসব গোমাংস টোমাংস খাওয়া চলবে না। এটা যেহেতু হিন্দু দেবতা, আমি এখানে আপনাকে কালী জপ করতে দিলাম, শিবের জপ করতে দিলাম, আমি কিছু পুষ্প দিলাম, কিছু খাবার ওষুধ দিলাম, আমি নিয়ম নিষ্ঠাগুলো বলে দিলাম যে এটা এটা করুন, আপনি সেটা করবেন না, আপনার মতো করে চলবেন, হয় না। আর একই বাড়িতে আপনি খাচ্ছেন, আপনার বাড়িতে ঢোকানো হচ্ছে, বাকি সবাই খাচ্ছে, এটা তো হয় না। ঠিক, অর্থাৎ সেই জন্য আমি বলবো যে ওই জন্য ওদেরকে আমি ওটা দিতে পারবো।
ঠিক ঠিক।
বাবা।
হ্যাঁ,
তাদের জন্য কি আলাদা কোনো কিছু আছে নাকি, যে ওদের জন্য এরকম মানে অন্য কিছু জিনিস আছে এরকম করা যায় আপনার কাছে?
ওই যে বললাম যে এটা হচ্ছে যে কেউ যদি সব কিছু ছেড়ে যদি এখানে যদি আসতে পারে, সেক্ষেত্রে আমি তাকে এখান থেকে আমার যেরকম আরও কিছুর জন্য যেরকম করতে পারবো তার জন্যেও আমি সমানে করতে পারবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ত্যাগ করতে হবে এসব জিনিস।
হ্যাঁ, প্রথমটা হচ্ছে ছাড়তে হবে ওই জিনিসটা, এই মন্দিরে আসো, এটা মন্দির, এটা মসজিদ না বাবা।
হ্যাঁ, ত্যাগ করে তবে এই মন্দিরে ঢুকতে হবে, হ্যাঁ, তবে কাজ হবে। একদম একদম একদম, ঠিক ঠিক
এবার সেই জন্য হচ্ছে মন্দিরটাকে মন্দিরের মতো করে এটা।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা।
অথচ আমি কিন্তু সবাইকে বলছি আসতে, হিন্দু হোক বা মুসলিম হোক, সবাইকে, সবাইকার মানে অধিকার আছে।
হুম হুম, কিন্তু এক এক কাজের জন্য এক এক রকম নিয়ম। ঠিক, মানে এগুলো হচ্ছে পাওয়ারফুল কাজ একদম।
হ্যাঁ, জায়গা এবং নিয়ম সেটা হচ্ছে একদম।
আচ্ছা, ওখানে যে একটা মা কালী দেখছি, তার পাশে যেটা রয়েছে ওইটা কি বলে?
হ্যাঁ,
এই ছোট্ট ছোট্ট লম্বা,
এটা ছোট্ট ছোট লম্বা লম্বা, এটা কোনো পশুর হাড়, ওটাকে সাধন করতে হয়।
একটু দেখানো যাবে? একটু দেখানো যাবে একটু?
হ্যাঁ অবশ্যই, না দেখাবার কিছু নেই। এটা হচ্ছে পশুর হাড়, এটাকে এটা অমাবস্যার দিন, এটা কোনো অকাল মৃত্যু হতে হয়, কেউ মেরে দিক বা বিষ খেয়ে মরুক বা অ্যাক্সিডেন্টে মারা যাক, এই পশুর হাড় দিয়ে এটাকে জাগাতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাগাবার পর তাকে নিজের কথা শোনাতে হবে, তাকে মাখাতে হবে, খাওয়াতে হবে, সব কিছু একদম বাচ্চা ছেলের মতো করে এটাকে যত্ন করতে হয় এই হাড়টাকে।
এই হাড়টাকে। আচ্ছা
তবে এ আমার সঙ্গে কথা বলবে, আমার কথা শুনবে।
আচ্ছা আচ্ছা।
তা আমাদের যে সব মরার মাথা থেকে হাড় থেকে সমস্ত কিছু থাকে, সবাইকে এভাবেই আমাদেরকে পরিচালনা করতে হয়।
আচ্ছা
নিজেদের যতক্ষণ না বশ করতে পারবো ততক্ষণ পর্যন্ত। এদের নাম আছে, এদের নামকরণ করে করে ডাকতে হয়, আর নিজের এই তালুতে এদেরকে রগড়াতে হয়।
আচ্ছা, ওইভাবে রগড়াতে হয়।
হ্যাঁ, এইভাবে করে রগড়ে তাদের নামকরণ করে তাদেরকে ডাকতে হয়, তবে এরা আমার কথা শুনবে।
মানে এদের নামগুলো মানে কেমন হয়?
এই নামটা প্রকাশ করতে পারবো না ইউটিউবে, এই নামটা আমি প্রকাশ করতে পারবো না, গোপনে, এগুলো গোপনে।
আচ্ছা, মানে এদের নাম মানে হ্যাঁ গোপনে। আচ্ছা আচ্ছা
আপনি আপনার মতো করে নাম দিয়ে রেখে দিয়েছেন, ওদের যে অরিজিনাল নাম থাকবে না, তারা তো পশু, আপনার সঙ্গে যাতে না হিংসতা করতে পারে সেই জন্য আপনার মতো করে সুন্দরভাবে নাম রাখতে হবে, সুন্দর নাম, যাতে ওর সেটা নামটা শুনে পছন্দ হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই আচ্ছা, হুম, সেগুলো আপনাদের গোপন।
এইরকম নাম রাখতে হয়, একদম গোপন ওটা।
আচ্ছা আচ্ছা,
ওই গোপন তথ্যটা মানে কাউকে এটা চুরি হলে আপনি কোনোদিন ব্যবহার করতে পারবেন না। আমার থেকে যদি মনে করেন যে আমি চুরি করে নিয়ে চলে যাব, আপনার কোনো কাজ করবে না, আপনি তো জানেন না নামটা।
হুম, যেহেতু আপনার জাগানো আছে নামটা এই না, তাছাড়া আপনারও জাগানো জিনিস, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
আর এখানে এই যে ঘরটা রয়েছে, এই ঘরটা কিসের? দুটো ঘর।
এটা হচ্ছে দ্বারঘট। এটাকে মানে এক কথা বলা হয় যে এটা হচ্ছে যে এই ঘট হচ্ছে পিছনেরটা, ঠিক আছে, আর এটা হচ্ছে, এটাকে তিজেল বলা হয়, দর্পণ তিজেল।
আচ্ছা, হুম,
এর মধ্যে মানে আয়না দেওয়া হয়, দর্পণ আয়না দেওয়া হয় মায়ের মুখটা দেখার জন্যে, মায়ের মুখটা দেখার জন্য, ওই জন্য ওখানে তো আয়না দেওয়া হয়।
আচ্ছা।
এটাকে দর্পণ তিজেল বলা হয়, দর্পণ।
আর আমরা একটা জিনিস দেখলাম, এই যে এইটা বলছেন দর্পণ।
এখানে এক একটা দেবদেবীর নামকরণ করে এই সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। মানে আমার যারা আরাধ্য দেব এবং দেবী তাদের নামকরণ করে এটাকে দর্পণ আমার নিজে দেখার জন্যে।
হুম
আর ওখানে যেটা বললাম দর্পণের কথা, ওটা হচ্ছে মায়ের মুখ দেখার জন্য রাখা হয় ওটা।
হুম, আচ্ছা আচ্ছা,
যদি ওটা যদি বিগ্রহ থাকে, প্রতিমা থাকে, তবেই কিন্তু আয়না রাখা যায়। যদি ঘট পুজো করা হয় তখন কিন্তু এই আয়না রাখা কিন্তু উচিত না।
হুম,
মানে আমি যতদূর জেনেছি গুরুর কাছ থেকে সেটুকু ব্যাখ্যা করলাম।
আচ্ছা।
তারপর এবার সেই জন্য হচ্ছে এখানে হচ্ছে যে আমি এটা হচ্ছে নিজের দর্পণের জন্যে, মানুষের যে সমস্যা এটাকে গণনা করে বলার জন্য হচ্ছে এই দর্পণ।
না, আপনার অনেক জ্ঞান রয়েছে দেখতেই পাচ্ছি।
আর এটা হচ্ছে আমার বেদলাঠি, যেটা সন্ন্যাসীরা যে বেদ ব্যবহার করে সেই বেদলাঠি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে হচ্ছে যে আমি এই দর্পণটাকে আমি গণনা করি যে কোথায় কি সমস্যা হচ্ছে না হচ্ছে, কার কি আছে সমস্যা, এবং এখান থেকে বাস্তু পর্যন্ত দেখে দিই। বাস্তুর কোনো সমস্যা থাকলে আমি এখান থেকেই দেখে দিই।
বাস্তুদোষ যদি থাকে এখান থেকেই দেখা যায়। আচ্ছা হ্যাঁ, বাস্তুদোষের ব্যাপারটা বলি। ধরুন কারোর বাড়িতে বাস্তুদোষ হয়তো আছে, সে হয়তো বুঝতে পারছে যে তার কোনো আয় উন্নতি নেই, হ্যাঁ এমনও তো আছে, হ্যাঁ টাকা ইনকাম করছে, টাকাও থাকছে না, তো এর জন্য কী করতে হবে তাকে?
হুম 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 আমি বলবো দেখুন, এখন আমি কারো বিরুদ্ধে অভিযোগ করব না, কাউকে অপমানিতও করব না। বাস্তু আমরা সত্যনারায়ণ দিই ঠিক কথা, কিন্তু সত্যনারায়ণ দিলে কিছুটা খণ্ডন হয়, কিন্তু সেটাকে কোনো অশুভ আত্মাকে সরানো যায় না। এক, দুই, যদি বাড়িতে কারো যদি পুষ্কর, একটা কথা আছে আমাদের পুষ্কর, পুষ্কর কথাটা মানে হচ্ছে ইচ্ছাকৃতভাবে আপনার বাড়িতে একটা অশুভ শক্তিকে আমি পাঠিয়ে দিচ্ছি, প্রতিটা রাতে আপনাকে ডিস্টার্ব করছে, এটাকে পুষ্কর বলা হয়। এবং uchatan করা আছে বা মারণ ক্রিয়া করা আছে আপনার উপরে, বা বিদ্বেষণ ক্রিয়া করা আছে।
আচ্ছা,
বিদ্বেষণ মানে হচ্ছে একে অপরের সঙ্গে ঝগড়া লাগানো, uchatan তাকে উচ্ছেদ করে দেওয়া, বাস্তু থেকে তাকে উঠে যেতে বাধ্য হবে, সে এমন অবস্থা, তার সিচুয়েশন এতটা খারাপ জায়গায় এসে পৌঁছাবে, এটার নাম হচ্ছে uchatan.
হুম।
হচ্ছে uchatan এবং বিদ্বেষণ এবং মারণ। কাউকে sthambhan করে যেতে পারে। আপনি ভালো উচ্চাঙ্গের মানুষ, আপনাকে sthambhan করে দিলাম, আপনার না কাজকর্ম করতে ভালো লাগবে না কোনো কিছু, আপনি শুধু খাবেন আর ঘুমাবেন,
আচ্ছা,
এরকম অবস্থা হয়ে যেতে পারে। আপনার কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা হবে না, এটাকে sthambhan বলা হয়। আমি এই যে মা আছে এখানে, এটা হচ্ছে বগলা দেবী। আমি বগলা মায়ের বিগ্রহ রাখিনি, কেন ওটা অনেক চিন্তা ভাবনা করি বিগ্রহটা রাখিনি। এবং এখানে আমি মাকে অন্য একটা ঘর দিয়ে রেখেছি মাকে, কারণ মা বগলা দেবী কোনো নারীর স্পর্শকে পছন্দ করেন না।
আচ্ছা,
যার জন্য মেয়েদেরকে আমরা বারণ করেছি তোমরা কেউ ছুবে না ওটা। যারা সাধকতা করছে তাদের হিসাবটা আলাদা
মানে বগলামুখীকে নারীরা স্পর্শ করতে পারে না?
না, যারা সাধকতা করছে, যারা সাধন করছে তাদের হিসাবটা আলাদা, তারা পারবে।
আচ্ছা, আচ্ছা,
কিন্তু সাধারণ মানুষ, সাধারণ নারী স্পর্শ করতে পারবে না মাকে, বগলা মাকে। এবং মাকে হলুদ বস্ত্র, এই যে হলুদ, আমি এই যে হলুদ বস্ত্র পরিধান করে আছি, এই হলুদ বস্ত্র পরিধান করেছি, আমার আসনটাও কিন্তু হলুদ।
হুম হুম।
এটা শুধু মঙ্গলবার মঙ্গলবার এই যেহেতু আমি এখানেতে মা বগলার কবচ তৈরি করে থাকি, মাঙ্গালিক দোষ কাটায়, এবং এই জন্য হচ্ছে এই আসন, মায়ের আসনও হলুদ, কিন্তু মায়ের পুজোর ফুল হচ্ছে হলুদ ফুল, প্রিয় ফুল হচ্ছে হলুদ ফুল। আর মায়ের এই যে আমরা সবসময় হলুদ ফুল না দিতে পারার জন্যে অনেক সময় এই হলুদ, কাঁচা হলুদের মালা মাকে পরিয়ে রেখে দিয়েছি,
আচ্ছা,
কাঁচা হলুদের মালা, কাঁচা হলুদের মালা।
ওটা ওটা কাঁচা হলুদের মালা।
তা এই কাঁচা হলুদের মালা আমরা এটা গোটা গোটা আর কি, গোটা গোটা কাঁচা হলুদের মালা করে পরিয়ে রেখে দিয়েছি। এদিকে আরও লোকের মালা করবো বলে ওখানে অনেকগুলো কাঁচা হলুদ রাখা আছে, ঠিক আছে।
হুম, দেখছিলাম তখন।
এটা হচ্ছে এর জন্যে
এই বগলামুখী কবচটা কখন লাগে?
বগলা sthambhan, কাউকে sthambhan করতে গেলে বগলা। আপনি ব্যবসা বাণিজ্য যা কিছু করতে পারবেন, রাজনীতিবিদ যত আছে সবাই কিন্তু বগলা কবচ ধারণ করে।
হুম। আচ্ছা।
উনি হচ্ছেন স্তম্ভিনী দেবী।
উনি হচ্ছেন স্তম্ভিনী দেবী, বগলা দেবী, এবং ওনাকে পীতাম্বর দেবী বলা হয়।
আচ্ছা,
তাই যত বড় বড় অস্ট্রোলজার হোক বা তান্ত্রিক হোক, যারা তন্ত্র নিয়ে থাকে, তারা বগলাকে অবশ্যই তারা টাচ রাখবে, কাছে রাখবে।
হ্যাঁ, যেটা বলছিলেন ওই একটু আগে দেখালেন না একটা দড়ি, যেটা একজন মারা গিয়েছিল আর কি।
হ্যাঁ, হুম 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 হুম।
তো হ্যাঁ, সেটা সম্পর্কে জানতে চাইছি যে অনেকে তো এরকম আছে যে তাদের বাড়ির হয়তো কেউ পালিয়ে গেছে বা এরকম,
এইগুলো, এই জিনিসগুলো কেউ হয়তো চলে গেছে, সেক্ষেত্রে যদি বেঁচে থাকে,
এগুলো তো ফিরিয়ে এনে দিতে পারেন বলছেন। হুম।
এবং সেটা এরকম হওয়া উচিত, আপনি একটা বস্ত্র পরিত্যাগ করেছেন এক মাস আগে, সেই বস্ত্রকে ছোঁয়ালে কিন্তু গায়ের গন্ধটা কিন্তু পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা।
যদি এটা এক সপ্তাহের মধ্যে হয়, আপনি একটা জামা পরেছিলেন বা গেঞ্জি পরেছিলেন, সেটাকে খুলে রেখেছেন, ওইটার মধ্যে আপনার গায়ের গন্ধ অবশ্যই থাকবে।
হুম।
এই অশুভ আত্মার দ্বারাই এটাকে কিন্তু ধরে আনা যায়, তাকে ফিরিয়ে আনা যায়।
যায়।
হ্যাঁ, সেটা এক সপ্তাহের মধ্যে যদি হয়। কিন্তু তার দীর্ঘ সময় ধরে নিখোঁজ হয়ে গেছেন, এক বছর ধরে আমরা খুঁজে পাচ্ছি না, এটাকে ফিরিয়ে আনা সম্ভব কি না? না, এটা সম্ভব না।
আচ্ছা, আর একটা কথা বলি, মানে আমারই একজন সাবস্ক্রাইবার, উনি আমার ভিডিও দেখেই আর কি আমার সাথে কন্ট্যাক্ট করতে চেষ্টা করেছিল। উনি একটা সমস্যার মধ্যেই রয়েছেন আর কি, মানে ওনার হাজব্যান্ড মানে অন্যজনের সাথে চলে যাচ্ছে এরকম ব্যাপার কি, ডিভোর্স হওয়ার মুখে রয়েছে। তো উনি খুবই বিপদে রয়েছেন, তো ওই জিনিসটাই কি ফিরিয়ে আনা যাবে?
হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে অবশ্যই, অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো সমস্যা হলে আমি সমাধান করে দেবো।
হ্যাঁ। হুম হুম।
স্বামী স্ত্রীর মধ্যে,
হ্যাঁ, ও স্বামী স্ত্রীর মধ্যেই আর কি। তো আমাকে, তা উনি খুবই বিপদে পড়েছেন, উনি অনেক জায়গায় গেছেন, বলি অনেক জায়গায় গেছেন, বহুত টাকা খরচা হয়েছে।
হ্যাঁ, ওটা সমাধান করে দেবো, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই।
তো আমার ভিডিও দেখে বলছে, দাদা আমি আপনার ভিডিও দেখে ভরসায় রয়েছি, এরকম সন্ধান দিচ্ছেন।
আমি
তো উনি নিশ্চয়ই নাম্বারটা পেয়ে যাবেন, উনি যেহেতু আমার মেম্বারশিপ নিয়েছেন নাম্বার পেয়ে যাবেন। তা উনি যদি আসেন তাহলে কি ওনাকে কী বার আসতে হবে এখানে? মঙ্গলবারই?
এলে আমার সঙ্গে দেখা হবে শুধু মঙ্গলবার।
মঙ্গলবারই দেখা হবে। আর উনি নাম্বার তো সবার আগে পেয়ে যাবেন, যেহেতু মেম্বার আছে, উনি নাম্বারে তাহলে ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন আপনার সাথে।
হ্যাঁ,
হ্যাঁ, আর তাহলে ওনাকে কী কী আনতে হবে তাহলে সেটা একটু ভিডিওতে বলে দিন।
কিছু আনতে হবে না
না না, ওই যে বললেন না যে কোনো কাপড় বস্ত্র কিছু।
ওনাকে, কোনো কিছু আনতে হবে না।
আচ্ছা
ওনা আগে জানতে হবে এখন স্বামী তার কাছে আছে কি না, নাকি বাড়ির বাইরে চলে গেছে, এটা আগে জানতে হবে।
আচ্ছা, মানে উনি যাতায়াত করছেন বলছেন নাকি শুনলাম।
বেশ, তাহলে কিছু আনতে হবে না, আসতে বলুন,
তাহলে আসলেই হবে। ঠিক আছে, একদম কাজ হয়ে যাবে তো গ্যারান্টি?
নিশ্চিত।
উনি কিন্তু প্রচণ্ড সমস্যা আছে, মানে আমাকে কন্টিনিউ কন্ট্যাক্ট করার চেষ্টা করেন উনি। ঠিক আছে।